আসসালামু আলাইকুম। আমরা এই গেমটি এখন সবাই খেলতেছি, আমিও খেলি, কিন্তু আমি আগে থেকেই খেলি, কিন্তু জানি না এই গেমটি রেয়ার। দেখেন আমি বিছানা থেকে উঠে কিন্তু আমার বাসায় আছি বর্তমান। আমার বাসায় থেকে আমি ড্রেস পরতেছি। ড্রেস পরার শেষের পথে প্রায়। এখন আমি বাইরে যাব, বাইরে যেয়ে একটা আমার থানা যেতে হবে। এই মানে মূলত শুনছি নাকি এই গেমে থানাও আছে, দেখতে হবে গেমের থানাটা কীরকম। মূলত দেখতেছি এখানে একটা সুইমিং পুল, আমার একটা গাড়ি, আবার এখানে একটা বাইক রাখা আছে। আচ্ছা, আমি বাইকটাই চয়েস করলাম, বাইকটাই চড়ি, বাইকটাই চললাম। এই বাইকটা চালাইতে চালাইতে প্রায় অনেক দূর, অনেকক্ষণ চলার পরেও আরে এটা কি? এটা তো এয়ারপোর্ট, এয়ারপোর্ট। আমরা এয়ারপোর্টে চলে আসছি। দেখি একটু এয়ারপোর্টে ঢুকি, এয়ারপোর্টে ঢুকি। এয়ারপোর্ট দেখলাম, আমরা এখন চলে যাব থানায়। থানা আমার টার্গেট যেটা, আমরা থানা দেখব, মানে গেমটায় নাকি থানা আছে। থানাটা আমাদের খুঁজতে হবে, একটু সময় লাগবে। ধীরে সুস্থে আমাদের একটু খুঁজতে হবে থানাটা, থানাটা খুঁজতে হবে। মোটরসাইকেলটা নাকি ডিস্টার্ব দিতেছে নাকি, হয়তো মোটরসাইকেল ডিস্টার্ব দিতেছে, গ্লিচ খাইতেছে। মোটরসাইকেল থেকে নামি। তা আমি এই ফোনে ফোন করা যায়, আবার ফোন করে অনেক জিনিস অর্ডার দেওয়া যায়, অনেক হাস্যকর বিষয়। আমরা ফোন দিয়ে আনবো। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব না করলেও লাইক তো অবশ্যই দিতে হবে আপনাদের। আমরা গাড়ি একটা অর্ডার দিছি, অর্ডার দিয়ে গাড়িটা চললাম। গাড়িটার ভেতর দিক দিয়ে চালাইতে ভাল লাগে, কিন্তু আপনাদের অসুবিধা হবে, তাই আমি একটু বাইরের দিক থেকে চালাই গাড়িটা। বাইরের দিক থেকে চালাইলে ভালো হয়। আর ক্লিয়ার দেখা যাচ্ছে। আমরা বাইরের দিক থেকে চালাচ্ছি গাড়িটা। আমরা যাব থানা, এখন থানাটা আমরা খুঁজবো। আরও অনেক কিছু দেখার বাকি আছে, আমরা পরিচয় করে দেবো ধীরে ধীরে এই ভিডিওর মাঝে আপনাদের সঙ্গে। এই যে এখানে গ্রাম অঞ্চলও আছে, আবার আমাদের গ্রামে যেরকম বাড়িঘর থাকে এই গেমে আছে। গেমটি অনেক সুন্দর ভাই, কেউ লাইক দেন ভাই, লাইক দেওয়া ছাড়া তো ভিডিও দেখা মুশকিল হয়ে যাবে ভাই। লাইক দেন ভাই, প্লিজ একটা লাইক দেন। এই যে আমরা থানা চলে এসেছি ভাই, এটা নাকি থানা এই গেমের। নামলাম আমি গাড়ি থেকে, নামিয়ে আর থানাটায় যাব, ভেতরে যাই একটু দেখি দুইটা পা বা বাবা, দেখি দুইটা পুলিশও আছে। দেখি পুলিশ দুইটা কি করে।
গান হাতে, গান হাতে ওই মুখ হইল আবার আমার দিক দিকে। দেখি একটু ঘুষি মারি। এ ভাই, কথা শোনা যায় না। আচ্ছা, মূলত আমরা থানার ভিতরে ঢুকলাম, দেখতেছেন জেলখানা, জেল যেমন ওই জন্য থানায় যেমন জেল থাকে ওইরকম জেল এখানে। আমার টেবিলটার উপরে আগাইতে গেলে চোর ধরে লোক। আচ্ছা, আমরা থানা দেখে ফেলেছি।